আমরা মাত্র মাতামুহুরী নদী দেখে চলে আসলাম, এখন যাব মিরিঞ্জা ভ্যালিতে। আর মিরিঞ্জা ভ্যালিতে যাইতে আপনার এই সামান্য এই পাহাড়ি পথটুকু হেঁটে যেতে পারবেন। আর অনেকেই দেখি বাইকে যাচ্ছে, বাইক বা সিএনজিতে করেও যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে বর্ষাকালে কিন্তু পায়ে হেঁটে যেতে হবে। আর আমার মতে আমি যেভাবে চাচ্ছি যে একটু পাহাড়ি রাস্তা হাঁটার একটু কেমন লাগে এটা দেখার জন্য আমাদের অলরেডি গাইড সামনের দিকে যাচ্ছে, তো আমরা তাকে ফলো করে সবাই রওনা দিয়েছি।
এই যে রিসোর্ট, আমাদের রিসোর্টটা একটু দূরে হবে।
নিজের নাম ভাই যত যাবেন ভিডিও ভালো হবে।
তাই thank you.
তো দুঃখ দুলে
মানে প্রতিটা স্তরে স্তরে এখন রিসোর্ট হচ্ছে।
হুম পর্যটক তো আসছে,
হুম হুম না,
কারণ কি যে এখন যে এখন সাজেকের যে অবস্থা, এখন সাজেক তো মানুষ যায় থাকবো
ভালো ভিউ নিতে গেলে এইরকম পাউডার তো হতেই পারে, এটা ব্যাপার না।
ভালো কিছু দেখতে
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা, যারা মনে করে আটা ময়দা মায় আসে একজন সমস্যা, কারণ মালিক তারা দশা দিবে সব তার মাধ্যমে।
আপনি সমস্যা বলতেছেন কেন? তাদের আর কিনতে একটা সিএনজি আটকে গেছে, মানে এটা উঁচু, একটু বেশি উঁচু, মানে খাড়া উঁচু বলে এটা। এই যে একটা রিসোর্ট, এটা একটা মাটির বাড়ি, চোখে বলো এই পাহাড়ের এত উচ্চতায় একটা মাটির বাড়ি।
তারপর ওর ফ্যামিলিটা অনেক আমি সিলেক্ট করে যুক্ত আছে আমার হাতে কন্ট্যাক্ট হয়েছে যে কেমন হয় না না হয় ড্রাইভার আমি জন্য।
স্যার রিসোর্টের বুকিং এর জন্য মিরিঞ্জা।
আচ্ছা,
আমাদের কিন্তু একটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছে আমরা Mirinja valley যখন আসবো তখন নিচে থেকে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসি যে পাহাড়ের উপরে রাস্তা পাবো কি না। বাট এখন কিন্তু শুকনো মৌসুমে অনেক দোকানপাট আছে, আপনারা চাইলে উপরে এসে কেনাকাটা করতে পারবেন। এমনিতেই শুধু মানুষ আসতেই অনেক কষ্ট হয় পাহাড়ি রাস্তায়, সেখানে মালপত্র নিয়ে আসতে আরও বেশি কষ্ট হবে। মারানসা হিল, এই রিসোর্টেই আমরা আজকে থাকবো। বাট এখানে আমরা বিকেলবেলা এসেছি, এত পরিমাণ লোকজন ছিল, কারণ এই রিসোর্টগুলোতে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বাইরের লোক অ্যালাউ, কারণ তারা এসে ছবি তোলে। কিন্তু এই ব্যাপারটা আমার কাছে একেবারেই খারাপ লেগেছে, কারণ যেহেতু এখানে রুমের গেস্ট থাকবে, তাদের নিরাপত্তা, তাদের মালপত্রের নিরাপত্তার একটা ব্যাপার আছে। কিন্তু এই মানে রিসোর্টগুলোতে এই জিনিসের কোনো তোয়াক্কা করে না, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমাদের জুমঘর এইটা।
জি, এইটা আমাদের আজকের রাত থাকার জন্য। এইটা বিছানাপত্র এখানে আছে। এইটা অভিযোগ বক্স, কারো কোনো অভিযোগ থাকলে দিতে পারেন। এখানে আমাদের ব্যাগ বস্তা সব আছে। আর গেস্টরা এখন আসেনি। আর এইটা হচ্ছে আড্ডা দেওয়ার জায়গা, বিকেল হলে সবাই আড্ডা দিবে এখান থেকে। এগুলো কি ভেঙেই পড়ে নাকি যে কোকা করে? এটা কি ভেঙে পড়বে ভাই? তবে মানে আপনার কেমন লাগতেছে ভাই, রোজাদার ভাই?
খুবই ভালো।
মানে যেটুকু হাঁটাহাঁটি করলেন তখন একটু পেরেশানি ভালো লাগছে, যেহেতু আপনি রোজা ছিলেন। বাট এখানকার
রোজা আছি, সে সাথে নতুন একটা জায়গায় রোমাঞ্চকর অনুভূতি, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই রোজা থেকেও রোমাঞ্চকর অনুভূতি নিচ্ছে।
কষ্ট তো হচ্ছে।
তবে ভালো লাগবে কখন জানেন? ওই যে ওই লোকগুলো, বাইরের লোকগুলো যখন চলে যাবে তখন রিসোর্টটা নিরিবিলি থাকবে। ওই যে দেখা যাচ্ছে ওইটা একটা রিসোর্টের জুম ঘরগুলো, এগুলো টেন্ট নিচে, আর এইগুলো হচ্ছে জুম ঘর। এটা আমাদের পাশে। আর এই সাইডে রয়েছে আর একটা জুম ঘর। মানে আমরা যে রিসোর্টে আছি সেই রিসোর্টের অনেকগুলো জুম ঘর আছে। তবে অনেকেরই কমপ্লেন থাকে যে জুম ঘরের বিছানাপত্র খারাপ থাকে, বাট এখানে আমাদের যেগুলো প্রোভাইড করা হয়েছে এগুলো একটাও খারাপ না, সবগুলো একবারে চকচকা ঝকঝকা। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু কোনো নোংরা নাই, সবগুলো একেবারে পরিষ্কার। এইটা হচ্ছে আমাদের জানালা।
আমরা যে জুম ঘরে আছি ওই জুম ঘরের ভাড়া নিচ্ছে বর্তমানে তিন হাজার টাকা। তবে অফ সিজনে এগুলো কিন্তু এক হাজার থেকে পনেরোশো টাকায় পেয়ে যাবেন, আর থাকতে পারবেন দশজনের মতো। আর এখন যে পট হাউস দেখাচ্ছি এটার ভাড়া এখন নিচ্ছে পাঁচ হাজার টাকা। এগুলো অফ সিজনে পঁচিশশো থেকে আপনার দুই হাজারের ভিতরে পেয়ে যাবেন, তবে এখানেও দশজনের মতো থাকতে পারবেন। আর এই মারিঞ্জা হিলে বিভিন্ন রকমের টেন্ট ভাড়া পাওয়া যায়, সেগুলোও একটু দরদাম করে নেবেন, তবে সেগুলো সম্পর্কে আমার জানা নেই। তবে এই রিসোর্টে বিভিন্ন রকমের আপনারা রুম পাবেন, আর অফ সিজনে আসলে আরও কম পাবেন। তবে অফ সিজনে রাস্তাঘাট একটু খারাপ থাকে, সেই দিকেও একটু খেয়াল রাখবেন।
আমরা এখন যাচ্ছি বিকালের নাস্তা খেতে। আমাদের আরেকটা পট হাউস নিয়ে আছে, ওই সাইডে যাচ্ছি। আর এই রিসোর্টটা বিশাল এরিয়া জুড়ে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জুম ঘর, পট হাউস, এগুলো এক একটা এক একটা জায়গায়।
মিরিঞ্জা ভ্যালিতে যে কয়েকটা নামকরা রিসোর্ট রয়েছে তার ভিতরে এই মারানছাই হিল কিন্তু অন্যতম। আর এটার কিন্তু বিশাল বড় এরিয়া আছে, কারণ এক একটা সেক্টরে এক একটা পট হাউস বলেন, জুম ঘর বলেন, আর এমনিতেও নর্মাল টেন্ট বলেন, এগুলোর সেক্টর কিন্তু আলাদা আলাদা।
না গেস্ট খালি নেন না, ইফতার ইফতার নিছেন ভাই? ইফতার নিয়ে নেন। এখানে বসে একটু দোল দোল খেলতে হবে। হ্যাঁ তো ওরে বাহ, আরে এটা তো রিক্স, ধরো পড়ে যাবি এখান থেকে পড়লে একেবারে বারে একবার শেষ সীমানা, বাঁচতেই পারবে না।
কেমন এখান থেকে বললি? হ্যাঁ।
আমাদের বিকালের নাস্তা আসলো, কলা, একটা করে কেক, একটা করে ডিম, আর একটু পরে হবে বারবিকিউ পার্টি, তারপরে রাতের খাবার আছে। আর এইটা রাতের দৃশ্য, শুধু একটা বাল্ব চলে আর কিছু না।
রাতের বেলায় কিন্তু পাহাড়ি অঞ্চলে একটু শীত শীত লাগে, আর শীতের সময় গেলে তো সেটা আরও বেশি শীত লাগবে, এটাই স্বাভাবিক। তো সারা পাহাড়ে কোনো কাজ নাই আমার, শুধু এই আগুন জ্বলতেছে বারবিকিউ, এখানে আমি দাঁড়ায় আছি। হয়তো ওরা মনে মনে ভাবতেছে যে খাওয়ার জন্য দাঁড়ায় আছে, কিন্তু আসলে না, আমি শীতের কাপড় নিয়ে যাই নাই, আমাকে প্রচণ্ড শীত লাগছে। আর এখানে ছাড়া তাপের কোনো ব্যবস্থা নেই, আর এমনিতেও পুরো রিসোর্ট রাতের বেলা অন্ধকার থাকে, কারণ বিদ্যুতের একটা ব্যাপার আছে। এখানে কিন্তু বিদ্যুৎ নাই, কারণ এদের যে জেনারেটর দিয়ে যে বিদ্যুৎটা সাপ্লাই দেয় সেটা কিছুক্ষণের জন্য মাত্র।
এখন যেগুলো রেডিমেড পাচ্ছেন এগুলো আমরা দুই বছর আগে আমরা নিজেরা, তিন বছর আগে নিজেরা বানায় খাওয়াইতাম।
এখন বাজে ভোর পাঁচটা, আর ভোর পাঁচটার দিকে ওঠার কারণ আমি অনেক ভিডিওতে দেখেছি যে এই পাঁচটার দিকে উঠে তারা এই আমরা যে রিসোর্টে আছি এই রিসোর্ট এবং মেঘ এই দুইটা মিলে মিশে যায়, মানে এই মেঘের কারণে কিছু দেখা যায় না এই দৃশ্য দেখার জন্য। তো যেহেতু হয়তো আমাদের কপাল খারাপ সেই কারণে ওই দৃশ্য নাই, তবে যে দৃশ্য একেবারে খারাপ তাও না, অনেক সুন্দর দৃশ্য পাইছি। আর যে দৃশ্য পাইছি এই দৃশ্য দেখার জন্য আমরা কিন্তু অনেকেই ইন্ডিয়ার দার্জিলিংয়ে যাই, আর সেই দৃশ্য কিন্তু আমরা অলরেডি bandarban মিরিঞ্জা ভ্যালিতে দেখতে পাচ্ছি। এটা আসলে ভাগ্যের ব্যাপার। তবে এখানে এই রিসোর্টগুলোতে কিছু মানে অব্যবস্থাপনা আছে, যেমন এখানকার সিকিউরিটি ব্যবস্থা একেবারে বাজে, যে কোনো মুহূর্তে আপনার ব্যাগ বুক চুরি হয়ে যেতে পারে, দামি জিনিসপাতি চুরি চুরি হতে পারে, আবার যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, কারণ কোনো সিকিউরিটি ব্যবস্থা নেই।
পুরো রিসোর্ট ঘোরাঘুরি শেষ, সেই ভোর পাঁচটা থেকে এখন বাজে মনে হয় নয়টা সাড়ে নয়টার মতো। তো এখন রুমে যাচ্ছি, যেহেতু সকালে নাস্তা খাওয়া হয়নি, আর রুমে দিয়ে যাওয়ার কথা নাস্তা, দেখি কি নাস্তা দিয়েছে। আর নাস্তা খাওয়ার পরই আমরা রিসোর্ট ছেড়ে চলে যাব বাসার উদ্দেশ্যে।
এই যে পানি দিয়ে গেছে, নাও একটা একটা ওপেন করেন তো ভাই, কি আছে দেখি। ও খিচুড়ি, হ্যাঁ খিচুড়ি, একটা করে ডিম, সালাদ।
একটা শুনলে হবে, সবগুলো হবে। আমরা তিনজন খাবো তো।
দুইটা আছে, পরে খাবো। বিদায় বেলা এখন চলছে।
পুরো রিসোর্টের ক্যান্টিন এটা, এখানে চা কফি সব পাওয়া যায়। এই সার্ভিসটা মোটামুটি ভালো ছিল এই রিসোর্টের। গ্রুপ ট্যুরে গেলে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে অনেক জায়গার লোকজন এক জায়গায় হয় আর সবাই অপরিচিত থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সবাই একটা ফ্যামিলির মতো হয়ে যায়।
না কে বলতে পারবে সমস্যাটা কার?
এই জিনিসটা ভালো লাগে, কিন্তু বিদায় বেলায় সবারই মন খারাপ হয়ে যায়।
আমাদের আমরা তো সকাল থেকে ঘোরাঘুরি করলাম, দেন রুমে গেলাম, নাস্তা পানি করলাম, ফ্রেশ হয়ে তারপরে বের হয়ে যাব, এটাই তো নিয়ম। কিন্তু আপনারা কি করলেন? আপনারা বের হয়ে আবার ফটোশুট করতে গেলেন।
তো এখানে আসা মানে তো এটা, এটা না করলে কি হয়?
এই বিদায় বেলায় আমাদের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন।